ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর জেলার চারটি আসনের মধ্যে তিনটিতে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার 3রা নভেম্বর বিকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন। ঘোষিত প্রার্থীরা হলেন ফরিদপুর 2 নগরকান্দা সালথা কাশিয়ানী আংশিক আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর 3 সদর আসনে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, ফরিদপুর 4 ভাঙ্গা চরভদ্রাসন সদরপুর আসনে কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। ফরিদপুর 1 আসনের প্রার্থীর নাম পরে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব। ঘোষণার পর থেকেই ফরিদপুরের বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। সংশ্লিষ্ট প্রার্থীদের কার্যালয় ও নিজ নিজ এলাকায় শুভেচ্ছা বিনিময় ও আনন্দ মিছিলের খবর পাওয়া গিয়েছে।